Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ইউটিউবার আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে দেখাতে চলেছি ওমর ভাইকে নিয়ে জেলে টিকটকার Lx Sobuj কি বলেছেন তার বিস্তারিত বিষয়, এবং বন্ধুরা আরো জানতে পারবেন টিকটকার মামুন এবং ব্লু ফ্রাই লাইলার ভিতরে তো সম্পর্ক শেষ হয়ে গিয়েছে, কিন্তু এই বিষয়ে টিকটকার মামুনের মা কি বলেছেন সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আর গাইস, অনেক টিকটকারেরা এই মামুনকে নিয়ে অনেক কথা বলতেছে, তার সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে জানতে পারবেন, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় দর্শক, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গাইস, প্রথমেই আমরা কথা বলবো ওমর ভাই এবং Lx Sobuj কে নিয়ে। বন্ধুরা, ওমর ভাই অনেকদিন ধরেই টিকটকারদেরকে রোস্ট করে আসতেছে, কিন্তু এই বিষয়ে এই Lx Sobuj কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক।
এতদিন তো জানতাম ফারাবি ভাই আর কিবরে হইল রুস্টার, কিন্তু না, এখন তো দি তার চেয়ে আরো বড় রুস্টার। উনি নিজের ব্র্যান্ড দাবি করে, ভালো মন্দ যাই বলে Lx Sobuj এর নামটা লয়ে কিন্তু ফরি উঠতে চলে।
তো যাই হোক প্রিয় দর্শক, এই Lx Sobuj আরো একটি ভিডিও বানিয়েছে, চলুন সেই ভিডিওটি দেখে নেই।
তুমি নিজের ব্র্যান্ড দাবি করো, মানলাম আমি তুমি ব্র্যান্ডের মাল, আমি কি দোষ করছিলাম ভাই? তুমি আমার কর্মটা নিয়ে মজা করলা, এটি কিন্তু ঠিক না ভাই। আমরা কষ্ট করি, শখ করিয়া টিকটকে ভিডিও করি, প্রত্যেক দিন চলে শীতের মধ্যে আয়া মাছ ধরি।
তো ভাই, তুমি একজনের বেশি কথা বলবা আর তোমাকে যে জেলে বলবে না, এটা কোনো কথা বলো? তুমি তোমার অ্যাটিটিউড নিয়ে চলাফেরা করো, তুমি যেই লেভেলে আছো সেই লেভেলে কথাবার্তা বলো, তাহলে হয়তো মানুষ তোমাকে আর জেলে বলবে না। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি টিকটকার মামুনকে নিয়ে, তবে তার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন দিয়ে আসা যাক। অলরাইট গাইস, আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে 1xBet, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপসের স্পন্সর। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যবাণী করে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে, এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে এখানে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া স্ক্রিনে থাকা SPN100 promo কোডটি ব্যবহার করবেন এবং প্রথমবারেই 13,000 টাকা পর্যন্ত পাবেন। আপনি সহজেই ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, আপনিও এটি ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড SPN100 ব্যবহার করুন এবং এখান থেকে বোনাস জিতুন। তো গাইস, এবার আসি টিকটকার মামুনকে নিয়ে। গাইস, টিকটকার মামুনকে নিয়ে তোলপাড় চলছে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে। যারা টিকটক ইউজ করে বা টিকটক ভিডিও দেখে তারা সবাই জানে এই টিকটকার মামুনকে, ব্লু ফ্রাই লাইলাকে। তো বন্ধুরা, গত 2 দিন আগে টিকটকার মামুন তার বউ ব্লু ফ্রাই লাইলাকে মোবাইল দিয়ে গুতিয়ে তার মুখ থুবড়ে দিয়েছে, এটা হয়তো আপনারা জানেন। এবং ব্লু ফ্রাই লাইলা বলেছে আমি আর এই মামুনকে আর আমার জীবনে ব্যাক আনবো না। তো এই বিষয়ে টিকটকার মামুনের মা কি বলেছে চলুন দেখে নেওয়া যাক।
আমি মামুনের পাশেও আছি, তোমার পাশেও আছি, তোমরা আসো, আসলে ভালো মন্দ দেখবো, দেখা তোমাদেরকে মীমাংসা করাই দেবো।
যেভাবে সুন্দর
যেভাবে সুন্দর হয়, যেভাবে ভালো হয়, এইভাবেই করে দিন। তো ঝগড়া করে না মা, ঝগড়া করলে মামুনেরও খারাপ হয়, তোমারও খারাপ হয়। ঝগড়া করো না, ঝগড়া করা ভালো না। আর দ্বিতীয় কথা, অনলাইনে মানুষের যদি হয় একটু তিলের তাল বানায় লাই, তুমি সাধারণ একটু দেখাইছ, ওইটারে তিলের তাল বানাইছে, গতবারও তিলের তাল বানাইছে, এইবারও তিলের তাল বানায় লাইছে। মানুষের তো ওর কিছু আছে শত্রু, কিছু আছে ভালো। শত্রু কোনো সময় চায় না যে ভালো চলুক, আর বন্ধু যায় হ্যাঁ চায় যে আমার বন্ধু ভালো থাকুক, তা সবাই চায়। তা আমি শত্রু যারা তাকেও বলতাছি, তোমরাও একটা ছেলে মায়ের সন্তান, আমি চাই যে তোমরা সবাই ভাই বন্ধুর মতন মিলা চলো, ভালো থাকো। আমি তোমার জনগণের, তোমাকে সবার মা, আমি মা হইয়া কইতাছি, তোমরা সবাই মিলা চলো, ভালোভাবে চলো, তোমরা ভালো থাকো, তোমরা সুস্থ থাকো, এটাই আমি তোমার কাছে দোয়া করি, আশা করি। আজকে মামুন অন্যায় করছে, ভুল করছে, এটা তোমরা কইতাছো, আবার দুদিন পরে তোমরা তো অন্যায় করতে পারো, ভুল করতে পারো। যাই হোক, কারো ভুল টুটি ধরো না, তোমরা সবাই মিলে যে চলো, ভাই বন্ধুর মতন চলো, এটাই আমি চাই, আর কিছু চাই না।
তো প্রিয় দর্শক, এখন আমরা দেখে নিব টিকটকার মামুনের কল রেকর্ড।
অবশ্যই তোমাকে মুরগির মতনই ভাবছে, মুরগিই ভাবছে সবাই, মুরগির মতোই কেন, মুরগিই ভাবছে, ঠিক আছে? যে মালদার পার্টি আছে, রিলেশন বা সম্পর্ক করলে, কিছু একটা করলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে, অনেক কিছু করা যাবে। কারণ তুমি তার ঐশ্বরিয়া রাও বা কি বলে মহাসুন্দরী না, ঠিক আছে? তুমি একদম কচি ভার্জিন বা অনেক কিছুই বলা যায় আর কি, ছোট করতে গেলে বহুত কিছু বলা যায়।
তো বন্ধুরা, আপনারা কি বুঝতে পারলেন? আসলে এই টাকার জন্যই মামুন এই ব্লু ফ্রাই লাইলার সাথে রিলেশনে ইন হয়েছিল, তারা কিন্তু বিয়ে করেনি। তো যাই হোক প্রিয় দর্শক, এই টিকটকার সম্পর্কে আর কিছু টিকটকারেরা ভিডিও বানিয়েছে, সেই ভিডিওগুলি আমরা দেখে নেই।
আপু মার তো খাই ভাই, নিজের বয়সের চেয়ে ছোট একটা ছেলেরে ধরছো, বিয়া করছো কিনা জানি না, তবে সম্পর্কে জড়াইছো। একবার নিজের দিকে নিজে একবার তাকাও, আপনার সন্তানে ভুল করছে তাই বলে ক্ষমা করে দাও। আর সত্য কথার তো কোনো দাম নাই। যদি বলো তোমার স্বামীর মনের কথা, ওইটা তো শুধু আপনার টাকায়।
মামুন যেমন লাইলাকে মেরে ভস্কিয়ে দিয়েছে, I wish জান আমিও তোমাকে ভস্কাতে চাই।
তো গাইজ, আসলেই এই ব্লু ফ্রাই লাইলার কাছে মূলত টিকটকার মামুন ছিল মাত্র টাকার জন্য। টাকা শেষ, যখনই স্বার্থের টান পড়েছে তখনই কিন্তু এই ব্লু ফ্রাই লাইলাকে ছেড়ে দিয়ে এই মামুন চলে গিয়েছে। তো বন্ধুরা, দোষ দুজনেরই রয়েছে, কারণ এই ব্লু ফ্রাই লাইলা একজন 40 থেকে 45 বছর বয়সী একজন মানুষ কিভাবে একটা 25 থেকে 28 বছর মানুষের সাথে রিলেশনে ইন হইতে পারে, এটা আমার মাথায় আসে না। তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গুরুত্বপূর্ণ আপডেট, আশা করি আপনাদের মাঝে আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।